ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে পালন করা হলো পুলিশ দিবস কর্মসূচি। উপস্থিত নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
করোনা পরবর্তী পরিস্থিতিতে রাজ্য পুলিশের তরফ থেকে জনসেবায় প্রয়াত পুলিশকর্মীদের শ্রদ্ধাঞ্জলি জানাতে এবং পুলিশকর্মীদের মনোবল বৃদ্ধি করতে রাজ্যে শুরু করা হয় পুলিশ দিবস কর্মসূচি রাজ্য সরকারের পক্ষ থেকে। সেই মতো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর লাটবাগান স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশ একাডেমির মাঠে আয়োজিত হলো পুলিশ দিবস কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। এই দিনের কর্মসূচিতে 28 জন পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ারদের তাদের বিশেষ অবদানের জন্য সম্মানিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর জানান,
প্রথম হচ্ছে আমাদের যত সহকর্মী আছে, তাদের পরিবার আছে, আমি সবাইকে পুলিশ ডের শুভেচ্ছা জানাচ্ছি। আমি শহরবাসীদেরকেও পুলিশের পক্ষ থেকে পুলিশ ডের শুভেচ্ছা জানাচ্ছি। যেরকম আমি বলেছি, এখানে আমাদের পুলিশ কর্মীদেরকে যখন আমি সম্বোধিত করছিলাম, মূলত আমাদের কাজ হচ্ছে মানুষকে সার্ভিস দেওয়া। এমনি বলা হয় পুলিশ ফোর্স, কিন্তু ফোর্সের ভিতর যে জিনিসটা রয়েছে সেটা রয়েছে কি আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, যে মানুষরা বিভিন্ন বিপদে থানায় আসে তাদেরকে ঠিকমতো রেসপন্স দিতে পারি। সেটা মনে রেখেই আমাদেরকে কাজ করতে হবে। এই বার্তাটা আমি আমাদের সহকর্মীদেরকে দিয়েছি। যখনই মানুষ কোনো বিপদে পড়ে আমাদের কাছে কোনো সাহায্য নিতে আসে, সেটা আমাদের ডিফাইন্ড রোল অফ ডিউটির মধ্যে পড়তেও পারে, ডিফাইন্ড রোল অফ ডিউটির মধ্যে নাও পড়তে পারে, কিন্তু অ্যাজ আ ফার্স্ট রেসপন্ডার হিসাবে আমরা সবসময়ের জন্য মানুষের পাশে দাঁড়াই।
এবং আমরা যারা এখানে সকলে উপস্থিত হয়েছি, যারা আজকে আমরা খাকি পরিধান করতে পেরেছি, আজকে সত্যিই আমরা গৌরবান্বিত এবং সগর্বে বলতে ইচ্ছে করছে, हमें अभिमान है इसका कि हम अंग है वर्दी का, हमें अभिमान है इसका कि हम अंग है वर्दी का, बड़ी किस्मत से मिलता है ये। LCV 1।
পরবর্তীতে সসম্মান আমন্ত্রণ জানাবো SI constable 223। পরবর্তী zone south zone.
এদিকে এদিকে।
LC 192। Constable Constable 21।
Sir, ঘুরে দিকে, এদিকে ঘুরে।
Parade Commander, RI Barrackpore Police Commissionerate Shri Kohinoor Roy. সম্মাননা জ্ঞাপন প্রথম কন্টিনজেন্ট SPSP constable AB contingent, নেতৃত্বে SI AB Ranjit De. AB Dipanjan Reang.
জ্ঞাপন করছে এসপিএসপি এএসআই এবি কন্টি। সম্মাননা প্রদর্শন এসপিএসপি এএসআই এমপি কন্টিনজেন্ট নেতৃত্বে এসআই এবি সৌরভ দাস। অন্তিমে অগ্রসর হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। অন্তিমে সম্মাননা জ্ঞাপন SI AB Tiwari contingent, Barrackpore Police Commissionerate.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।